করে না আর দেয় 100 ভাগ পর্যন্ত দাগ থেকে সুরক্ষা সারা ম্যাজিক জেল দিয়ে রিফ্রেশার্স এক্সেল মাত্র 42 টাকা আসছি।
আমার তৈরি 4.5 ফিট ডিশ, অপূর্ব ফ্রি ডিশ, 68 ডিগ্রি ধরালাম Intelsat 20। Intelsat 20-তে দেখুন চ্যানেল আর বাংলা চলছে।
তোমার পছন্দের রাজা সুইস রোল তোমার আগে ওষুধ। মা, হ্যাপি বার্থডে।
রাজা সুইস রোল অ্যান্ড কেকস, একসাথে একসাথে মিষ্টি স্বাদে হোক ভালোবাসার স্বাদ পূরণ।
দেখুন মোট কয়টি চ্যানেল পেয়েছি, আপনাদের দেখাচ্ছি। আমি মোট চ্যানেল পেয়েছি 88টি 4.5 ফিটে।
Raider, the wicked
আপনাদের
ওফো, এই ফাটা গোড়ালি ঠিক করছে না কেন?
পিটিসি বাংলা দেখাচ্ছি।
এসে গেছে।
পিটিসি বাংলা।
সকলকে যথাযথ অর্থে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবার, ভরসা করবার তৌফিক দান করেন এবং আমরা যেন নিজেদের জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে উপায় উপকরণ অবলম্বন করার যে কথা বলা হয়েছে, সেই উপায় অবলম্বন করে আমরা তালাবু কাসবিল হালাল, বৈধ পথে হালাল পথে উপার্জন করার গুরুত্ব উপলব্ধি করি।
পিটিসি বাংলাতে সিগন্যাল কয়টি পেয়েছি তেষট্টি পার্সেন্ট
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
এই চ্যানেল দেখুন 4.5 ফিটে
সকলেই ভালো থাকবেন। পরবর্তী পর্ব আলোচনা শুনবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।
68 ডিগ্রি Intelsat 20-তে যে আর বাংলা চলছে,
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর বাংলাতে দেই,
ওয়াসসালাম।
আজই এফার্ট করতে পারে।
যে আর বাংলা চলছে।
বন্ধন মিউচুয়াল ফান্ড, এগিয়ে চলো। মিউচুয়াল ফান্ডের বিনিয়োগে বাজারগত ঝুঁকি রয়েছে। যোজনা কেন্দ্রিক সমস্ত কাগজপত্র ভালো করে পড়ে নেবেন।
বাংলার সেরা ব্র্যান্ড ইন্টিগ্রেটেড স্টুডিও রিপাবলিক বাংলা জ্যাক অলিভার studio থেকে সব খবর সবার আগে দেখতে আপনার নজর থাকুক রিপাবলিক
দেখুন Intelsat 20 আমার তৈরি ডিশে চলছে। এই যে ভোজপুরি একটা গানের চ্যানেল এখানে,
मटकत चाल, जसं लागलं हिला सोलाव साल, ही पोर कशी मटकत चाल।
এটা আমার তৈরি ডিশের 68 ডিগ্রি Intelsat 20। আপনাদের বলছিলাম যে নতুন নতুন সেট ধরে আপনাদের জানাবো এবং ভিডিও দেব। যদি কারো ডিশ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে ভোজপুরি সিনেমা,
ওই হিরোইন তৈয়ার হিরোইন बने तो।
পিস টিভির চ্যানেলগুলো পেয়েছি, Peace TV Bangla, Peace TV English.
In Malaysia as well as the neighboring countries. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I would like to inform you about the upcoming Berlin International Islamic Convention 2025, which is going to be held on 24th, 25th, and 26th of January, Friday, Saturday, and Sunday from 8:45 a.m.
এখানে এই টিভিতে এই চ্যানেলে কতটুকু signal পেয়েছি দেখুন, 63% পেয়েছি। দেখুন আপনাদের দেখাচ্ছি।
to 9 p.m. at Dewan 2020, Bangsar, Kuala The admission is free without any entry charges.
আরও বেশি চ্যানেল পাওয়া যেত যদি 6 ফিট বা 7 ফিট খাঁচা হতো, তাহলে যথেষ্ট সিগন্যাল পাওয়া যাইত।
And people of all faith are welcome. And I would like to inform you that inshallah, this is going to be the largest English Islamic conference ever held in the history of Malaysia, where 17 international English Islamic
দেখে নিন Peace TV Bangla. নমস্কার ও আদাব, ধন্যবাদ আপনাদের সবাইকে।